এই জিক্সার এসএফ এর মাস্টার সার্ভিস। তো মাস্টার সার্ভিসের সমস্যা কি, এই বাইকটা একটু কাছ থেকে দেখাও। এই যে বাইক রানিং এ কাস্টমারের কমপ্লেন, কাস্টমারের কমপ্লেন কি, বাইক রানিং এ গজে, পিছনে বাড়ি খায়। এই যে গাড়ি চালাইলে মনে হবে যে পিছন নড়ে, মানে বাইকের কোনো কন্ট্রোল নাই। এখন এইটা কিসের জন্য হয় আমি একটু দেখাই। এই যে ব্যাকসাইজের বুশ, এই ব্যাকসাইজের বুশের কারণে কিন্তু এই সমস্যা হয়। এই ব্যাকসাইজের বুশ আমি নতুন দিয়ে দেবো, তাহলে আমার এই ব্যাকসাইজ আর গজবে না এবং বাইকের যে ফিলটা, চালানোর ফিলটা হবে একদম নতুনের মতন। দ্বিতীয়ত নিচে আমি বল রেসার, গলাটা প্রচুর জাম, কাস্টমার কমপ্লেন যে বাইক ভাই কন্ট্রোল হয় না, এদিক ওদিক টানে, যার কারণে বল রেসার নতুন দেবো। আর বল রেসার অনেক অরিজিনাল মার্কেটে পাওয়া যায়। আর দিছি আমি চেন লক। এই চেন লকের কারণে কি হয় দেখবেন যে প্রতিটা জিক্সার বা এক নতুন কেনার চার পাঁচ হাজার কিলো পরে যে কি হয়, চেনে কট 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 শব্দ হয়। তো এই চেন লক লাগাইলে শব্দটা ঠিক হয়ে যায়। আসলে ভিডিওটা করার মানে আমি কিছুটা ইনফরমেশন বাইকার ভাইদের মধ্যে দিতে চাই। আর বাইকে তেল বেশি খাওয়া, ইঞ্জিন হিট হওয়া, আর দেখা যাচ্ছে যে তেল বেশি খাচ্ছে, ইঞ্জিন হিট হচ্ছে, বাইক দম দেয়, এর কারণে এয়ার ফিল্টার, এই এয়ার ফিল্টারটার জন্য এত সমস্যা হয়। এটা নতুন দেবো। দেন বাইক আমি কিন্তু যেভাবে খোলা আছে টোটালে মাস্টার সার্ভিস মানে আমার বাইক কি হবে, নতুন করে ম্যানুফ্যাকচার হবে। এই যে যত বডি পার্টসগুলো এই পাশে আছে, এই পার্টসগুলো কি হবে, পরিষ্কার হবে, পরিষ্কার হয়ে চকচক করে এই বাইক আবার ফিটিং হবে। আর এই প্রতিটা জায়গায় প্রতিটা নাট বল্টুতে গ্রিজ হবে, তাহলে কি হবে, বাইকের যে ফিলটা একদম মনে হবে যে একটা নতুন বাইক, কারণ বাইকটা তো নতুন ম্যানুফ্যাকচার করা হচ্ছে। তো মাস্টার সার্ভিস মানেই যে ধোয়া মোছা তা না, বাইকের কিন্তু যত্ন করে কাজও করতে হবে, আর অবশ্যই ভালো দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করতে হবে। এটা হচ্ছে আপনি নর্মাল টেকনিশিয়ানতে কাজ করালেন, এই কাজ কিন্তু ভালো হবে না, এই কাজ কি হবে, নর্মাল হয়ে যাবে। এর জন্য ভালো টেকনিশিয়ান দ্বারা কাজ করতে হবে, সিনিয়র টেকনিশিয়ান দিয়ে, যারা বোঝে জানে। আর যেহেতু বাইক আসলে পুরুষের ইমোশন, স্বপ্নের জিনিস, আর এটা নিত্য প্রয়োজনীয় জিনিস বললেও বলা যায়। এই বাইকটা সবসময়ের জন্য ওকে রাখার জন্য দেখা যাচ্ছে প্রতি বিশ হাজার কিলোমিটার অথবা এক বছর এর মধ্যে একটা মাস্টার সার্ভিস করার নেওয়ার চিন্তা করবেন, তাইলে কি হবে, রাস্তায় আর মনে করেন যে বাইকের সমস্যা হবে না, বাইক ধাক্কানো লাগবে না। তো আজকে আমি যতটুকু দেখাইছি ইনশাল্লাহ যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, যাতে আগামী ভিডিওটা পেয়ে যান। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।